আজকের এই ভিডিওতে দেখাবো আপনি কিভাবে deepseek অ্যাপ ব্যবহার করে আপনি গণিতের সমাধান করবেন। তো প্রথমে ছোট্ট একটা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনি সার্চ বারে ক্লিক করে দিবেন। এরপরে সার্চ বারে লিখবেন deepseek। এখান থেকে আপনি এই লোগোটা দেখে আপনি এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আপনার এই অ্যাপসটা ইনস্টল হয়ে যাওয়ার পর আপনি ওপেনে ক্লিক করে দিবেন। এরপরে এখানে আপনি I agree, এগ্রিতে ক্লিক করে দেবেন। এগ্রিতে ক্লিক করার পর এখানে আপনি জিমেল দিতে পারেন অথবা যে কোনো একটা নাম্বার দিয়ে আইডি খুলতে হবে। আপনি এখানে জিমেলটা সিলেক্ট করে দিবেন। আপনার জিমেলটা সিলেক্ট করার পর আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আপনি জিমেলটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে লগ ইন নামে যে অপশন দেখতে পাবেন এটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে এগ্রিতে ক্লিক করে এরপর আপনাকে যে ইন্টারফেসটা শো করবে আপনি এখানে সার্চে ক্লিক করে আপনি আপনার প্রশ্নটা লিখে দিবেন। যেমন আমি লিখছি এখানে একজন দোকানদার প্রতি হালি ডিম পঁচিশ টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি ছাপ্পান্ন টাকা করে বিক্রি করলে তার শতকরা কত পার্সেন্ট লাভ হবে। সে আমাকে কিন্তু অঙ্কটা করে দিয়েছে বারো পার্সেন্ট। কিন্তু এই অঙ্কটার উত্তরের সাথে আমি বইয়ের উত্তরের সাথে মিল কিভাবে পাচ্ছি সেটা দেখেন। এটা হচ্ছে যে আমার মেইন বইয়ের অঙ্ক, এই অঙ্কটার মধ্যে লাভ বারো পার্সেন্ট লিখছে, ঠিক সেম এই অঙ্কটা আমাকে সুন্দরভাবে deepseek করে দিয়েছে। এভাবে চাইলে আপনি আপনার যে কোনো অঙ্কের সমাধান করতে পারবেন। যদি ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিবেন।